ভাইয়া, টু বি অনেস্ট, আমি তখনও যেমন ছিলাম এখনও তেমনই আছি। এখনকার যে বুকের মধ্যে সাহসটা আসলে আগে থেকে আছে, কারণ আমার আব্বু আম্মুর সাপোর্ট একদম ছোটবেলা থেকে আছে।
মানে বুকের মধ্যে সাহসটা আগে থেকে ছিল। বাহ, জোশ।
তারা সবসময় যে কোনো বিষয়ে আমাকে সাপোর্ট করে গেছে অ্যান্ড তারা খুবই ফ্রেন্ডলি।
তবে বাক স্বাধীনতা যে এখন হচ্ছে সেটার কিছুটা কিছুদিন আগে জগন্নাথে একটা আন্দোলন তৈরি হলো, আন্দোলন হলো, সেখানে উপদেষ্টা নাহিদ উপস্থিত ছিলেন।
হুম। জি।
ওনার সামনে তারা গাড়ির উপরে উঠে অকথ্য স্লোগান দিচ্ছে, উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন। তো এটা কিন্তু স্বাভাবিক ঘটনা না আসলে। আগের প্রেক্ষাপট যদি চিন্তা করি আমরা, এখনকার প্রেক্ষাপট যে এটা স্বাভাবিক মনে হলো যে না, এই বলাটাও সে বলতে পারে, তার রাইটস আছে বলার।
হুম।
আমি শুনছি, আমার যদি মনে হয় যে জিনিসটা সমাধান করা দরকার আমি করব, কারণ এই ফ্রিডমনেসটাই আসলে আমাদের প্রয়োজন।
জি।
আমি যেন সঠিক সমালোচনাটা করতে পারি, আমি রাষ্ট্রপ্রধানের সামনে যে দাঁড়িয়ে যেন বলতে পারি আপনি যেটা করছেন সেটা ভুল, এটা ঠিক করেন।
এক্স্যাক্টলি। ভুল। এক্স্যাক্টলি।
সো আমার এটার বিনিময়ে আমি অ্যারেস্ট হব না, এটার বিনিময়ে আমাকে গুলি করবে না কেউ, আমি এটা বলে আসতে পারবো।
হুম।
এই ফ্রিডমের জায়গাটাতে এটাই তো আসলে গণতন্ত্র। আমরা এবার আমি একটু একটু পেছনে যাই। পেছনে মানে হচ্ছে তোমার ব্যক্তি জীবন, তুমি ইউল্যাবে পড়াশোনা করছো কিসে, কোন সাবজেক্টে?
আমি মিডিয়া স্টাডিজ অ্যান্ড জার্নালিজম নিয়ে পড়াশোনা করছি।
বাহ, দারুণ। তো ওই সময়ের যে তুমি সাদমান আর এখনকার আন্দোলনের পরে একটা সাহসী যুবক হয়ে ওঠার যে সাদমান, এই প্রেরণাটা কোত্থেকে পাইছো?
ভাইয়া, টু বি অনেস্ট, আমি তখনও যেমন ছিলাম এখনও তেমনই আছি। এখনকার যে বুকের মধ্যে সাহসটা আসলে আগে থেকে আছে, কারণ আমার আব্বু আম্মুর সাপোর্ট একদম ছোটবেলা থেকে আছে।
মানে বুকের মধ্যে সাহসটা আগে থেকে ছিল। বাহ, জোশ।
তারা সবসময় যে কোনো বিষয়ে আমাকে সাপোর্ট করে গেছে অ্যান্ড তারা খুবই ফ্রেন্ডলি। ঠিক আছে।
আচ্ছা, আব্বু আম্মু কি এই আন্দোলনের ব্যাপারে একদম সক্রিয় ভূমিকা রাখছে?
সক্রিয় ভূমিকা রাখছে বলতে আমি তো দূরে থাকি, তো আমি চাই নাই যে তারা টেনশন করুক, যতই হোক একমাত্র ছেলে।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আমি চাই নাই যে তারা এটা নিয়ে প্যানিক করুক বা টেনশন করুক। এমনিতেও তারা একটু অসুস্থ ছিলেন বেশ কিছুদিন ধরে, তো আমি ওদেরকে আর জানাই নাই।
হুম।
সো আরও সাহস ছিল তখন, কারণ যেহেতু জানে না, আমারও টেনশন নেই আসলে যে তারা জানে না।
তা তোমার ভিডিও যখন ভাইরাল হলো, যখন সবাই, তখন তারা জানছে না?
হ্যাঁ, তখন আসলে জেনে গেছে।
হ্যাঁ।
তখন আসলে জেনে গেছে। তখন আব্বু ফোন দিয়ে বললে, কি ব্যাপার তুমি গাড়ির উপরে কি করতেছো?
<laughs>
আমি বললাম, কই না তো, আমি গাড়ির উপরে কি করবো, আমি তো বাসায়। আমি বাসায় যখন বলছি তখন আমি শাহবাগে, আমি তো বাসায়, ওই বাসার নিচে এই যে নামবো এখন, এই এই।
আচ্ছা,
তো এইভাবে আসলে আব্বু আম্মুকে কাটিয়ে আমি আন্দোলনে গেছি, ইয়ে করছি।
ভয় লাগে নাই?
না, ভয়ের প্রশ্ন আসে না, কারণ বিষয়টা আসলে এরকমই ছিলাম আমি ছোটবেলা থেকেই যে মানুষের জন্য আমার কিছু করার ইচ্ছা ছিল বা আমার মধ্যে এই জিনিসটা মানে কারোর কষ্ট বা খারাপ লাগা আমার আসলে সহ্য হয় না।
আগে তো বললাম ভয় তো তুমি জয় করে ফেলছো।
তো আমি যতটুকু সম্ভব আমার পক্ষে এই যে
কিন্তু তুমি তো নিজেও তো অনেক ঝুঁকির মধ্যেই ছিলা, মানে এই যে এগুলি করার পরে তোমার তো আসলে একা চলাফেরা করা, বাইরে মানুষের হয় না যে তাকে চিহ্নিত করে ফেলা, বা কোথাও চলছো যে কোনো সময় যে কোনো রকমের অঘটনা ঘটে যেতে পারতো আর কি।
হুম, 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 হুম। জি, হ্যাঁ, এরকম তো আসলে অনেক থ্রেটস আসছে আমার। অনেক থ্রেট আসছে যে তুমি যেগুলো করতেছো, তুমি যে ধরনের পোস্ট দিচ্ছ এগুলো কইরো না।
আচ্ছা, সেটা কি রকম বলতো?
এগুলো করলে কিন্তু পরে পরে তুমি সামলাইতে পারবা না।
এটা কোন তরফ থেকে বলতেছে? মানে এরকম কি মানে নাম ধাম ধরে বলতেছে যে আমি অমুক জায়গা থেকে বলছি তুমি এটা করবো না?
হ্যাঁ, পরিচিত অনেক মানুষও ছিল, আবার বিভিন্ন জায়গায় পোস্ট দেখছি, কমেন্ট দেখছি, ওইগুলাও দেখছি আমি।
আচ্ছা, সেখান থেকে তারা বলছে,
তো স্বভাবতই ঠিক আছে। যা করবা করবা দেখা যাবে। তুমি ভুল, তোমার সামনে আমি দাঁড়াবো। এটাই।
মানে একদম পুরো বাইক চালানোর মতো চালাই গেলাম, সামনে এসে পড় দিলাম।
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই। কেন না? আমি কোনো খারাপ কাজ করতেছি না। আমি ভালোর জন্য কাজ করতেছি। তাহলে তুমি আমাকে কেন আটকাবা? ফ্রিডমটা তাহলে কোথায়?
সেটাই, মানে অন্যায় তো কিছু করছি না আসলে।
স্বাধীন দেশে তাহলে ফ্রিডমটা না, অন্যায় তো কিছু করছি না।